আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন বৃষ্টি হচ্ছে, শব্দ পাচ্ছেন কিনা আপনি আমি বুঝতে পারি না, আপনারা বুঝতে পারেন। বৃষ্টি হচ্ছে টিনের চালে, আর দেখুন এই ছাঁকনির মাধ্যমে ছেঁকে পানিগুলি ড্রামে পড়তেছে। এই বৃষ্টির পানি ড্রামে আমি সংগ্রহ করব। বৃষ্টির পানি ড্রামে সংগ্রহ করে দেখুন সংগ্রহ করার প্রসেসটি, এই পাইপের মাধ্যমে সমস্ত টিনের নিচে পাইপ ফিট করা আছে, পুরা এই টিনের চালের গোড়াতেই পাইপ ফিট করা আছে। পাইপ দিয়ে পানি নিচে আসে এবং ছাঁকনির মাধ্যমে আমি দেখুন এই বালতিতে সংগ্রহ করে রাখি। পানি সংগ্রহ করে রাখার পর পুরো বাগানেই, এগ্লোনিমার পুরো বাগানেই আমি পুরো বাগানের মধ্যেই বলতে গেলে আপনার এই পানিগুলি স্প্রে করি সময় মতো, এবং যদি প্রয়োজন হয় গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করি যখন প্রয়োজনই হয়। প্রতিটা গাছে দেখুন, প্রতিটা গাছে আমি এই বৃষ্টির পানি 3 দিন 4 দিন, এমনকি যদি বৃষ্টির ভাব থাকে 7 দিন পর স্প্রে অথবা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করে থাকি। আমি নর্মাল কোনো পানি ব্যবহার করি না, বৃষ্টির পানি সংগ্রহ করে রাখি, যাতে আমি এই এগ্লোনিমা গাছে এবং ইনডোর প্লান্ট যে যে গাছগুলি আছে আমার ইনডোর প্লান্টে, সব গাছের মধ্যেই স্প্রে এবং পাত্রে দিয়ে রাখি। এতে আমার গাছ সজীব থাকে, সতেজ থাকে। আজকে এ পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও দিলাম। দেখেন চতুর্দিকেই গাছ আছে, চারিপাশে গাছ আছে, চতুর্দিকেই আমি এই বৃষ্টির পানিটা উভয় সাইড থেকে, পশ্চিম সাইডে পানি সংগ্রহ করি এবং পূর্ব সাইড থেকেও আমার চাল বেয়ে যে পানি আসে, দেখুন চাল বেয়ে পানি আসে, এই যে পাইপ ফিট করা, এই যে পাইপ ফিট করা, এই যে চালের গোড়া থেকে উভয় পাশের গোড়া থেকে পানি এসে জমা হয় এখানে, এখান থেকে নিচে ঠিক দেখুন এই যে পানি পড়তেছে, এখন বৃষ্টি থেমে গেছে, আমার সংগ্রহ করার প্রয়োজন নেই। যতটুকু সংগ্রহ করার আমি আগেই সংগ্রহ করে রেখেছি। হ্যাঁ, আজকে এ পর্যন্তই। বৃষ্টির পানি বর্ষাকালে কিভাবে সংগ্রহ করবেন, আমি কিভাবে সংগ্রহ করি সেই পার্টটা আপনাদেরকে একটু দেখালাম। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।